আচ্ছা বলছি শোন, অনেকদিন তো হলো আমার কাছে ছেলেরা পড়তে আসছে না, তাহলে এবারে যা কারখানা তো খুলে গেছে, তা একটা কাজকর্মই দেখ ম্যানেজারকে বলে।
ঠিকই বলেছিস তুই, কারখানা খুলে গেল, দাদা তো আর বছর কাজে ঢুকাইছিল। তাহলে আমি দাদাকে আরেকবার ফোনটা করে দেখি। হ্যালো দাদা,
হ্যাঁ, কে?
আমি ভাস্কর বলছিলাম। বলছি কি এবছর কাজে নেবে না?
এবছর তো পরিস্থিতি খারাপ, লাগলে জানাবো তোকে।
ঠিক আছে। বলছি অসিতদা, তোমার সঙ্গে একটু দরকার ছিল। আরে ভাস্কর ভাই যে, এসো এসো বাড়িতে এসো, কি দরকার বলো? বলছিলাম যে দাদা, বাড়িতে অনেক দিন ধরে বসে আছি, কারখানাও খুলে গেছে, তো আমি দাদাকে ফোন করেছিলাম কাজের জন্য, ম্যানেজার দাকে, তো বললো যে দেখছি, অতটা গ্রাহ্য করলো না। তা তুমি যদি একটু দেখতে ভালো হতো। ঠিক আছে ভাই, তুমি টেনশন করো না গো, আমি দেখছি। ঠিক আছে দাদা, তাহলে আমি আসছি, তুমি কথা বলে দেখো। ভাস্কর বলে গেল কাজের জন্য, দেখি আবার ম্যানেজারকে ফোনটা করে, যদি ওকে কাজে নেয়।
आपने जिस व्यक्ति को कॉल किया है वो अभी स्विच ऑफ है।
ফোনটা সুইচ অফ আসছে। যাই একবার ম্যানেজারের কাছ থেকে ঘুরে আসি, ম্যানেজারের বাড়িতেই যাই একবার। বাবুদা একটু দরকার ছিল, আসবো?
হ্যাঁ হ্যাঁ এসো দীপক। হ্যাঁ দীপক, বলো কি বলতে এসছো?
আরে বাবুদা, ওই ভাস্কর আছে না, ও আজকে আমার কাছে এসেছিল কাজের জন্য।
কোন ভাস্কর দীপক? আচ্ছা আচ্ছা, যে ছেলেটার বাবা নেই গো সেই ছেলেটার কথা তুমি বলছো?
আরে হ্যাঁ হ্যাঁ, ওই ছেলেটাই, গরিবের ছেলে, অনেক দিন ধরে বসে আছে, কোনো কাজ পাচ্ছে না গো। তা আপনার তো কারখানা খুলে গেছে, ওকে নিলে খুবই ভালো হতো।
আরে এ তো খুব ভালো কথা, আমার তো কারখানাতে এমনিতেই ছেলে লাগবে অনেকগুলো। তুমি তাহলে ভাস্করকে নিয়ে নাও, আর কয়েকটা বাড়তি ছেলে দেখো, বুঝলে? তারপর আমাকে জানিও।
ঠিক আছে বাবুদা, তাহলে আমি বাড়িতে যাই, আর আমি ভাস্করের বাড়িতে গিয়েও জানিয়ে দিচ্ছি যে তোকে কাল থেকে কাজে যেতে বলেছে, কেমন? আমি তাহলে আসছি বাবুদা। ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো এতক্ষণ ধরে যেই মানে ভিডিওটা দেখলে, সেই ভিডিওটা পুরো ঘটনাটাই আমার লাইফের সঙ্গে মানে মিল আছে বা আমার লাইফে ঘটেছে, সেটাই তোমাদের কাছে আমি প্রেজেন্ট করলাম ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, আর একটা জিনিস কি, যে মানুষে মানুষের পাশে থেকো, মানুষকে সাহায্য করতে শেখো। হ্যাঁ, তো তুমি আজকে যাকে সাহায্য করছো, একদিন না সেই তোমার উপকারে কাজে লাগে, তাই না? তো এরকমভাবেই মানুষের সাহায্য করতে থাকো বা মানুষের পাশে থাকো, এটুকুই আমার ভিডিওর মূল উদ্দেশ্য ছিল তোমাদের কাছে। হ্যাঁ, এটাই আমার রিকোয়েস্ট। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ঠিক আছে? কমেন্টে অবশ্যই জানিও ভিডিওটা কেমন লেগেছে। তো সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।